আবারও চলে আসলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তে যেহেতু বঙ্গোপসাগরের উপরে আমরা নিম্নচাপ দেখতে পাচ্ছি, আর এদিকেও আমরা দেখতে পাচ্ছি চেন্নাই ও নেল্লোরে কিন্তু ইতিমধ্যে অতি ভারী বৃষ্টি রয়েছে। যেহেতু আজকে রবিবার উনিশেই জানুয়ারি, ঠিক সকালের আবহাওয়া নিয়ে আপনাদের সঙ্গে, এবং আজকে সারাদিনের আবহাওয়া পূর্বাভাস নিয়ে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব বাংলাতে ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে কিনা, সাথেই আগামী দু থেকে তিন দিনের আবহাওয়া নিয়ে কথা বলবো। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনারা কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে চেন্নাইতে এই মুহূর্তে প্রায় seven point five M M বৃষ্টি রয়েছে, আর এরই প্রভাবে কিন্তু নেল্লোরের কাছাকাছিও বৃষ্টির পরিমাণ রয়েছে ওয়ান পয়েন্ট ফোর এমএম এবং অন্ধ্রপ্রদেশের একাধিক জায়গাতে কিন্তু ইতিমধ্যে বৃষ্টি চলছে, প্রচুর পরিমাণে বৃষ্টি চলছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি একাধিক জায়গাতে প্রায় one point three, one point eight এবং টু পয়েন্ট এরকম বৃষ্টি চলছে এবং চেন্নাইয়ের কাছাকাছি প্রবল বৃষ্টি, যেখানে প্রায় আমরা দেখতে পাচ্ছি কোনো কোনো জায়গায় এইট পয়েন্ট ফাইভ রয়েছে এবং কোনো কোনো জায়গায় তাছাড়া আরও অধিক রয়েছে বৃষ্টির সম্ভাবনা এবং সাথে বৃষ্টি সহ রয়েছে। আর এদিকে আমরা দেখলে বাংলার দিকে ছিটে ফোটা বৃষ্টি বঙ্গোপসাগরে রয়েছে, অ্যাকচুয়ালি কোনো কোনো জায়গায় আমরা দেখতে পাচ্ছি, কিন্তু বাংলার উপরে ঠিক এই মুহূর্তে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তো একটু বেলার দিকে কেমন কি থাকে অবশ্যই জানিয়ে দেব। তার আগে দেখে নেব আকাশ মেঘলা কেমন কি রয়েছে। তো এই মুহূর্তে আমরা মেঘলা দেখলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি কামাখ্যানগরের কাছাকাছি কিন্তু কিছুটা জায়গা মেঘলা রয়েছে এবং এছাড়া বিশাখাপান্ডা এবং বেশ কিছু জায়গায় ছিটে ফোটা মেঘলা আকাশ রয়েছে, তেমন কোনো ভারী মেঘলা আকাশ দেখতে পাচ্ছি না এবং সিলেট বিভাগে কিছুটা হলেও মেঘ দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এদিকে মেদিনীপুর, মুর্শিদাবাদ, বিহার, ঝাড়খণ্ড ও এদিকে আমরা দেখতে পাচ্ছি যেমন কলকাতা, খুলনা, বরিশাল, কলাপাড়া, মেহেরপুর, রাজশাহী, খড়গপুর, জামশেদপুর এ সমস্ত জায়গাতে বিন্দু পরিমাণ আকাশে মেঘ নেই, একেবারেই আকাশ সম্পূর্ণ ক্লিয়ার। তো কোনো কোনো জায়গাতে কিন্তু কুয়াশার ভাগটা একটু বেশি রয়েছে সকালের দিকে। এই মুহূর্তে প্রচুর পরিমাণে কুয়াশার জন্য রাস্তায় যানবাহনে একটু প্রবলেম হতে পারে বলে জানানো যায়। তো এই মুহূর্তে ঠিক আকাশ মেঘলার এই আপডেটটি রয়েছে এবং একটু আগিয়ে যাব, দেখা যাক একটু বেলার দিকে, যেহেতু ভোর পাঁচটার সময় আপডেট দিলাম আপনাদেরকে। আর এদিকে বেলা নটা ও দশটার দিকে যদি আমরা যাই, তবে আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় বাংলা জুড়ে, পশ্চিমবাংলা ও বাংলাদেশ জুড়ে আজকের কিন্তু সূর্যের তাপ অনেকটাই থাকছে এবং সাথে কোনো রকমের তেমন কোনো ঝড় ও বৃষ্টি সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। এই মুহূর্তে বৃষ্টির সম্ভাবনা এবং আকাশ মেঘলা রয়েছে।
তো দেখে নেবো আপডেট পরপর আরও কি রয়েছে, বিস্তারিত জানাতে কতটুকু পারি আপনাদেরকে। তো একটু বেলার দিকে এগিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি এবং পুরো সন্ধ্যা পর্যন্ত আজকে আমরা দেখতে পাচ্ছি আকাশে কিন্তু মেঘ খুব একটা ছিল না, কিন্তু সোমবারের দিকে অর্থাৎ আগামীকাল আগামীকাল আমরা দেখতে পাচ্ছি কিন্তু কলকাতা, ঢাকা ও চিটেগঞ্জ সহ বেশ কিছু জায়গায় হালকা হালকা মেঘলা আকাশ থাকতে পারে। এবং সোমবার আবারও কিন্তু বেশ সারাদিন কিন্তু সূর্যের তাপ ভালো থাকছে, সকালে হালকা মেঘলা আকাশ থাকতে পারে। আর মঙ্গলবারের দিকেও কিন্তু সকালে হালকা মেঘলা আকাশ রয়েছে, ঠিক সকাল ছটা সাতটার দিকে ভুবনেশ্বর সহ একাধিক জায়গাতে কিন্তু হালকা হালকা করে আকাশ মেঘলা রয়েছে। এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে আকাশ মেঘলা থাকলেও বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। আর এদিকে আমরা মঙ্গলবার পর্যন্ত দেখছি, মঙ্গলবার অর্থাৎ বুধবারের দিকে পর্যন্ত কিন্তু তেমন কোনো ভারী মেঘের আনাগোনা আমরা বাংলাতে দেখতে পাচ্ছি না। কিন্তু বুধবারের দিকে গিয়ে আমরা প্রচুর পরিমাণে একটা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, যে মেঘলা আকাশটি কিন্তু রাজশাহী, মেহেরপুর, ঢাকা ও বাংলাদেশের একাধিক জায়গাতে রয়েছে। কিন্তু তেমন একটি কোনো কলকাতার দিকে এই মেঘের অগ্রসর আমরা দেখতে পাচ্ছি না। আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে বাংলাদেশের উপরে বেশি পরিমাণ এই মেঘের প্রভাবটি পড়তে পারে, যেমন খুলনা, সাতক্ষীরা ও এদিকে আমরা বাংলাদেশের একাধিক জায়গা দেখতে পাচ্ছি। এবং দুই বাংলার মাঝে মেহেরপুর ও রাজশাহীতে কিন্তু এই মেঘলার প্রভাব দেখা যেতে পারে। তো সারাতে কতটা কি বৃষ্টি রয়েছে অবশ্যই দেখে নেব, সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। যেহেতু বুধবারের দিকে কিন্তু এই মেঘলা আকাশটি থাকতে পারে। এবং আমরা যদি দেখি তাহলে বুধবার অর্থাৎ শেষগত যেহেতু রাতের দিকে আর কিন্তু আকাশে মেঘলা দেখতে পাচ্ছি না। তো চলুন আজকে কেমন বৃষ্টির পরিমাণ রয়েছে একটু দেখে নেওয়া যাক বেলার দিকে বাংলাতে। তো একটু বেলার দিকে আমরা দেখলে আমরা দেখতে পাচ্ছি বেলা দশটা ও এগারোটার দিকে দেখলে যেমন কলকাতা, ঢাকা, রাজশাহী, মেহেরপুর ও চিটাগং সহ বাংলাদেশের একাধিক জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই তেমন কিছু। এবং কলকাতাতেও বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। এবং সোমবারের দিকে দেখলেও আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না।
এবং এদিকে আমরা দেখলে যেহেতু অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ুর দিকে কিন্তু রয়েছে বৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ এই ভোর রাতে যতটুকু সম্ভাবনা রয়েছে আজকেরও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু আগামীকাল থেকে বৃষ্টির সম্ভাবনা অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, চেন্নাই ও এ সমস্ত জায়গাতে কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং মঙ্গলবার বুধবারের দিকে শ্রীলঙ্কাতে প্রচুর পরিমাণে বৃষ্টি রয়েছে, কিন্তু নেল্লুর, চেন্নাই এ সমস্ত জায়গায় আজকে সকালে যে বৃষ্টি রয়েছে সে বৃষ্টি কিন্তু আগামী সোমবার ও মঙ্গলবারের দিক দিয়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কমে যাচ্ছে। এবং কলকাতা সহ নন্দীগ্রামের একাধিক জায়গায় এবং বাংলাদেশের বেশ কিছু জায়গাতে এই মুহূর্তে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। এবার দেখে নেব কোনো রকম বায়ু ঝাপটা মুঠে কোনো রকম ঝাপটা হওয়ার আশঙ্কা রয়েছে কিনা, একটু আপনাদেরকে সরাসরি জানিয়ে দেব। তো যেহেতু বুধবার পর্যন্ত আমরা কিন্তু বৃষ্টির আশঙ্কাটি দেখে নিলাম যে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, তো আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবারের দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোনো কোনো জায়গায়। তো সে আপডেট নিয়ে অবশ্যই আগামীকাল সকালে চলে আসবো। আর এই মুহূর্তে আমরা দেখে নেব কোনো ঘূর্ণিঝড় ও ঝাপটা হাওয়া বঙ্গোপসাগর থেকে তৈরি হয়ে কোনো রকম আশঙ্কা রয়েছে কিনা। তো আজকে সকালেই আমরা দেখতে পাচ্ছি কিন্তু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প বঙ্গোপসাগরে রয়েছে, আর এরই প্রভাবে প্রায় বাংলার সাগরের উপকূল সাইডগুলোতে হাওয়ার গতিবেগ রয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি চিটাগঞ্জের কাছাকাছি কিন্তু হাওয়ার গতিবেগ রয়েছে সর্বদা প্রায় চৌত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার পার ঘন্টায় রয়েছে। এবং কলকাতার যে সমস্ত জায়গাগুলো রয়েছে যেমন হলদিবাড়ি এবং ফ্রেজারগঞ্জ, নামখানা এবং দীঘা, কন্টাই এ সমস্ত জায়গাতে কিন্তু হাওয়ার গতিবেগ এই সকালের দিকে কিছুটা পরিমাণ রয়েছে। যে গঙ্গাসাগরে প্রায় দেখতে পাচ্ছি আমরা সাতাশ কিলোমিটার পার ঘন্টায় রয়েছে স্পিড এই সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা যদি নজর রাখি বঙ্গোপসাগরের উপরে তাহলে দেখতে পাচ্ছি জলীয় বাষ্পর কারণে প্রচুর পরিমাণে হাওয়ার গতিবেগ কিন্তু রয়েছে অন্ধ্রপ্রদেশের কাছাকাছি, যেমন চেন্নাই, নেল্লুর এবং এই সমস্ত জায়গাতে কিন্তু রয়েছে। আর একটু বেলার দিকে এগিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি এই হাওয়ার গতিবেগ কিন্তু ধীরে ধীরে অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ু ও এ সমস্ত জায়গায় বাড়তে চলেছে। এবার সোমবারের দিকে কিছুটা হলেও কমে যাচ্ছে, সোমবারের দিকে কিছুটা হলেও কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর বিশেষ করে কিন্তু প্রায় মঙ্গলবার বুধবার পর্যন্ত চেন্নাই ও অন্ধ্রপ্রদেশের একাধিক জায়গায় সাগরের উপকূল জায়গাতে কিন্তু হাওয়ার গতিবেগ থাকছে, হালকা হলেও থাকছে, যেখানে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার অর্থাৎ কখনো কখনো আবারও তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার হাওয়ার গতিবেগ থাকতে পারে বলে জানানো যায়। এবং আজকের এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি আজকের এই ভোর রাতে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একেবারেই সকালের দিকে তাপমাত্রা কোথায় কেমন কি রয়েছে দেখে নেব।
তো এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে দেখলে ঠিক সকাল ছটার সময় আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে নিউ দিল্লি। তো নিউ দিল্লিতে আমরা দেখেছি সবসময়ের জন্য শীতের প্রভাবটি সবথেকে বেশি হয়, কারণ উত্তরবঙ্গের একেবারে কাছাকাছি। তো এখানে এই মুহূর্তে আমরা শীতের যে টেম্পারেচার দেখতে পাচ্ছি, সে শীতের টেম্পারেচার কিন্তু কোনো কোনো জায়গায় প্রায় সেভেন ডিগ্রি পর্যন্ত নেমে গেছে, মানে প্রচুর পরিমাণে শীত বলতে পারেন। কিন্তু আমাদের যেখানে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের দিকে, যেমন ঢাকা ও কলকাতা।